এখানে যদি কেউ মনে করে যে আমাকে দেখে বা আমার কেক টেস্ট ভালো না, আমাকে দেখে আসতেছে, সেটা হচ্ছে একেবারে ভুল ধারণা। কারণ আপনাকে দেখে কয়দিন আসবে মানুষ কেক খেতে? আপনার কেকের টেস্ট যদি ভালো না হয়, যদি এটার মধ্যে হচ্ছে হার্মফুল জিনিসপত্র ইউজ করে খেতাম বা কারো কোনো ক্ষতি হতো, অবশ্যই হচ্ছে প্রতিদিন আমার কেকটা সেল হতো না। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়।
এই ভাই সরান।
দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। সে প্রথমেই বলেছি যে আমরা অনলাইনের মাধ্যমে সেল করে থাকতাম কেক দুই থেকে তিন বছর আগে। তো ওখান থেকে যখন এখানে দেখেছি যে আগারগাঁয়ে একটা মেলার মানে কেকের মেলা হিসেবে পরিণত হয়েছে, জাকির ভাইয়া, সিমিয়াপু সহ বিভিন্ন নারী উদ্যোক্তারা এখানে এসেছেন বিজনেস করতে, তো ওনাকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আর কি আমাদের এখানে আসা। আসলে প্রতিটা মানুষ আমি সুন্দর এটা বলবো, কারণ এখানে যদি কেউ মনে করে যে আমাকে দেখে বা আমার কেক টেস্ট ভালো না, আমাকে দেখে আসতেছে, সেটা হচ্ছে একেবারে ভুল ধারণা। কারণ আপনাকে দেখে কয়দিন আসবে মানুষ কেক খেতে? আপনার কেকের টেস্ট যদি ভালো না হয়, যদি এটার মধ্যে হচ্ছে হার্মফুল জিনিসপত্র ইউজ করে খেতাম বা কারো কোনো ক্ষতি হতো, অবশ্যই হচ্ছে প্রতিদিন আমার কেকটা সেল হতো না।
আপু, অনেকে বলছে যে আগারগাঁয়ে এখন বেকারির যে কেক সেগুলো এখানে বিক্রি করা হচ্ছে নিজের বলে।
আসলে আমি সবার কথা বলতে পারি না, প্রতিটি মানুষ সত্য মিথ্যা দুটা দিয়ে হয়। তো কেউ কেউ যদি এরকম মানে পন্থা অবলম্বন করে থাকে তাদের বিজনেস উন্নতি করার জন্য, অবশ্যই সেটা হচ্ছে একেবারেই হচ্ছে ভুল ভুল বলবো। কারণ কি, আমরা চাই মানুষকে ঠকাতে না, আমাদের ভালো জিনিস পরিশ্রম করে আমরা গিফট করতে বা ক্রেতা যেন আমাদের কাছ থেকে জিনিস নিয়ে খেয়ে যেন ভালো বলতে পারে, এই জন্য আমাদের উচিত বেকারি থেকে না এনে আমরা কম বেশি যা পারি বা নাই পারি, লাগলে আমরা শিখবো, কিন্তু আমরা মানুষকে ভালো জিনিসটা দেওয়ার ট্রাই করবো। মিথ্যা দিয়ে কোনো কিছু শুরু করলে সেটার কিন্তু শেষ হয় না, সেটা কিন্তু কখনো সাফল্য অর্জন করা যায় না।
আপু, আপনার দোকানে দেখছি অনেক ভিড়, আসলে কেকের প্রেমে আসতেছে নাকি আপনাকে দেখে এখানে আসা হচ্ছে?
এখন এখানে হচ্ছে অনেকে কেক খেতে আসছে, আবার অনেকে হচ্ছে যেহেতু আমাকে সোশ্যাল মিডিয়ায় দেখেছে হয়তো সেখান থেকে আর কি দেখতে আসে, তো উভয় মিলেই আর কি আমার দোকান চলছে।
আপনার কেক বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ কেক বিক্রি প্রতিদিনই ভালো হচ্ছে। আমি যে কয়টা কেক আনি না কেন সবগুলো সেল করে বাসায় চলে যেতে পারি।
আজকে কয়টা এনেছেন?
আজকে হচ্ছে কেক এনেছি এগারোটা, আর পুডিং এনেছি দুইটা।
কয়টা বিক্রি হয়েছে আপু?
কেক প্রায় অলমোস্ট তিন চারটার মতো মনে হয় শেষ হয়ে গেছে, আর বাকি আছে, আর হচ্ছে পুডিং আছে।
আচ্ছা, একটা কেক তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
একটা কেক তৈরি করতে মিনিমাম দেড় ঘন্টার মতো সময় লাগে, কারণ এখানে তো আমরা একটা প্রসেসে শুধু দিয়ে দিলাম আর হয়ে গেল না। ফার্স্ট অফ অল হচ্ছে কেকের ব্যাটারটা তৈরি করতে হয়, ক্রিমটা বিট করতে হয়, তারপরে হচ্ছে ওভেন বা চুলা আপনি যেটা ইউজ করেন না কেন সেখানে হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হচ্ছে কেকটা হতে সময় দেওয়া লাগে। আবার তারপরে ডেকোরেশন আছে, ফ্রিজ ফ্রিজিং করার একটা মানে ব্যবস্থা আছে। তো এখানে অ্যাভারেজ মিলিয়ে দেড় ঘন্টার মতো সময় কিন্তু লেগেই যায়।
আপু, একটা হিন্দি গান বলেন, আপনি দেখলাম আর কি হিন্দি গান।